Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন 8:30। এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। নর্মালি বৃহস্পতিবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তবে আজ আর নিরামিষ খাওয়া হবে না। সবাই মিলে আমিষ খাবো এটা বলাও ভুল, মা নিরামিষ খাবে, বাকি আমরা সবাই একটু আমিষ খাবো। গত পরশুদিন বিকালবেলা আমার হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের সাথে সিমলা গেছিল, মানে আমার শ্বশুর বাড়ি, ওখানে একটা দিন ছিল। আজকে সকালবেলা এখানে আসবে, আর সে কারণেই ওর জন্য একটু মুড়ি খাবার তো বানাতে হবে, তার উপর দুপুরের খাবারও রয়েছে। কাল আবারও ওর কাজের ওখানে চলে যাবে, আর সে কারণে মা বলল তোরা তাহলে আমিষই খাবি, আমি নিরামিষই খাবো। নিরামিষ বলতে একেবারে গুছিয়ে নিরামিষ করা আজ হবে না, কারণ ঠেকাঠেকি তো সব কিছু হয়েই যাচ্ছে। মা বলছে ঠেকাঠেকি হলেও আমি আমিষটা খাবো না। তো যাই হোক, এদিকে দেখুন আলু কলাই সেদ্ধ করতে বসিয়েছি, ওটা একটু বাকি রয়েছে মনে হচ্ছে, আর একটুখানি জল দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ এটা হতে থাকুক। আর এক পাশে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম। এই সময় সুব্রত চলে এসেছে। মা বলল তিনটে ডিম সেদ্ধ করে নে, তুই একটা খাবি, সুব্রতকে দুটো দিবি। তো আমি আর ভাই মিলে একটা খেয়েছিলাম, দুটো সুব্রতকে দিয়েছিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ওটা সেদ্ধ করে এক পাশে নামিয়ে রাখলাম। আর তারপর দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। মা বলছিল চপ বানাবো কি, আমি বললাম না না চপ বানাতে হবে না, ও না ওই তেলের জিনিসটা খুব একটা পছন্দ করে না, পেঁয়াজিটা ওর ভারী পছন্দের। ও বলে সেদ্ধ সেদ্ধ আর এই পেঁয়াজি হলে ওর বেশ ভালো লাগে। তাই মাকে বললাম তাহলে একটু আলু কলাই সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, তোমারও হয়ে যাবে, আর এদিকে কয়েকটা পকোড়া ভেজে দিচ্ছি। তো এই যে দেখুন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন আর এমনি নুন হলুদ এই সব কিছু দিয়ে একটা ভালো মিক্সচার বানিয়ে নিয়েছি। আর তারপর এগুলো পকোড়ার মতো ভেজে নিচ্ছি। একবারে সবটা ধরলো না, এই যে আরও কটা হবে মনে হচ্ছে, ওই যে কটা ধরলো ওই কটা দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এদিকে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছিলো, সেটা ছাড়িয়ে ভালো মতো কেটে নিলাম, ওপর থেকে একটুখানি লবণ ছড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা তো কম করাই আছে, পকোড়ার এক পিঠটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন ওকে ডিম কটা খাইয়ে দিয়ে আসি। গ্যাসের ফ্লেমটা কম ছিল বলে এই যে দেখুন তেলটা একদম ঠান্ডা পড়ে গেছে, এক পিঠটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মতো বাড়িয়ে আরেক পিঠ উল্টে দিলাম। আর এদিকে দেখুন আলু কলাইটাও বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। কলাইটা ভালো করে সেদ্ধ হলেই এটা খেতে ভালো লাগে। তো এই যে এদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ওপরে একটা ঢাকা দিয়ে দিলাম, ওই ছোট্ট প্লেটটাতেই পকোড়াগুলো তুলে রাখবো। এই যে পকোড়াগুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। এই আলু পেঁয়াজের পকোড়াটা শুধু পেঁয়াজ পকোড়া বা শুধু আলু পকোড়ার থেকে একটু বেশি ভালো লাগে খেতে, কারণ পেঁয়াজের স্বাদটাও পাওয়া যায় আর আলুটার জন্য পকোড়াটা বেশ মুচমুচেও হয়। দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে আর কতটা ভালো হয়েছে। দালান ঘরে এসে এই যে মুড়ি খাবার সাজিয়েও নিয়েছি। আজ আমার খুব বেশি খিদে নেই, তো সুব্রতর থালাতেই আমিও অল্প কটা খেয়ে নেব।
আজ শরীরটা খুব একটা ভালো নেই জানেন, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছিল, তবুও মাথায় স্নান করে নিয়েছি। ভাবলাম মাথায় স্নান করলে বুঝি সর্দিটা কমে যাবে, তবে না, এই মাথায় স্নান করার পরে আরও কিন্তু ঠান্ডাটা বেড়ে গেছে, যেটা আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন। যাই হোক, এই সময় দেখুন অনেকটাই সময় পার করে ফেলেছি, প্রায় 12:30 মতো বাজে। এই সময় আমার স্নান হলো। স্নান করে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। রান্নাবান্না মায়ের ওদিকে প্রায় হয়েই গেছে। আজ মায়ের রান্নাবান্নাতে কোনো রকম সহযোগিতা আমি করিনি, ও শুধুমাত্র শাক ভাজা, শাকটা ভালো মতো কেটে ধুয়ে দিয়েছিলাম, ওটুকুই যা কাজকর্ম করেছি, বাদবাকি সমস্তটা মা একা একাই করে নিয়েছে। যাই হোক, রোদ্দুরটা দেখুন এই সময় দিচ্ছে মনে হচ্ছে, ভালো হচ্ছে। একটু রোদ্দুর দিলেও আমার ভালো, কারণ আমার ঠান্ডা লেগেছে তো। চলুন মা রান্নাঘরে কি করছে একবার দেখি। এমনি সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছে, লাস্টে এই যে মাটনটা হচ্ছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এটা মোটামুটি হয়েই এসছে। মা বলছে তুই একবার চেখে দেখে নে, আমি তো সেরকম কিছুই চাখিনি, তুই একবার টেস্ট করে দেখ কেমন হয়েছে, নুন ঝাল সব কিছু ঠিক আছে কি না, তারপর আমি নামিয়ে নেব। তো এই যে মা এখন আমাকে এক পিস দিচ্ছে। ছোটোবেলায় জানেন তো এই মাটন আমি একদমই খেতে পারতাম না, ভীষণ গন্ধ লাগতো, তবে এখন মোটামুটি ভালোই লাগে। চলুন এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
মাটনটা জাস্ট দারুণ হয়েছে। যাই হোক, এই ঘরে এলাম আপনাদেরকে দেখাই যে আজকে কী কী রান্নাবান্না হয়েছে। মা এই যে দেখুন সব কিছু তুলে একদম চক দিয়ে দিয়েছে যাতে করে পিঁপড়ে না আসে। আর ওই ঘরে মাটনটা আরেকটু সেদ্ধ হবে। এই যে হাঁড়িতে রয়েছে ভাত, গরম গরম ভাত। এটা হলো পোস্ত, লাউ, আলু। পোস্তটা দারুণ লাগছে মা দেখতে। আর এখানে সব ভাজাভুজি, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, কিন্দুরি ভাজা আর চাটনি। আর আছে পাঁপড় ভাজা আর অনেক তরকারি।
খাবার খেতে এখনও অনেক দেরি, এখন এগুলো ঢাকা দেওয়াই থাক। ঘড়ির কাঁটায় সময় এখন ওই যে 1:30 মতো হবে। এই সময় দেখুন শরীরটা একটু একটু খারাপ হতে শুরু করেছে। মাথায় স্নান করার পরের থেকেই, মানে কিছুক্ষণ পরে এই যে চুলটা যখন থেকে শুকিয়েছে তখন থেকেই মানে শরীরটা খারাপ হতে শুরু করেছে, ঠান্ডাটা হালকা হালকা লেগে গেছে। যাই হোক, মা এই সময় বললো খাবারটা খেয়ে নে। আর আমারও ভালো লাগছিল না জানেন, মনে হচ্ছিলো খাবারটা খাই। এখনও পর্যন্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়া বাকি রয়েছে, তো এডিটটা করে ফেলেছি। ভাবলাম খাওয়া দাওয়াটা করি, একটু ঘুমাবো, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সে কারণে চলে এলাম যা খাই খাবো। মা ওইদিকে খাবার বাড়ছে, আমাকে বললো তুই মাটনটা ভাগ করে দে, তোরা তিনজন খাবি তো, যতটা পারবি খা, আর যেটুকু থাকবে রেখে দিবি, রাত্রে না হয় খাবি। তো এই যে দেখুন বাটি ভর্তি করে এখন দিয়ে দিচ্ছি সকলকেই, সকল বলতে আমি, ভাই আর সুব্রত। মাটনের এই হাড্ডি পিসটা আমার দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে, তো ওটা আমি কাউকে দেবো না, ওটা আমিই নেব। ছোটোবেলায় জানেন তো এই মাটনের নাম শুনলেই গায়ে জ্বর আসতো, তবে এখন এটা আমার ভীষণ পছন্দের হয়ে গেছে। তার উপর মায়ের হাতের মাটন কষা, ও হো, যে খাবে সে সারা জীবন মনে রাখবে। আজকের মাটনের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছিল। আজ তো মাকে আমরা তিনজন মিলেই বললাম যে মা তুমি একটা হোটেল খুলে দাও, যেখানে সকলকে তুমি রান্না করে করে খাওয়াবে, আর সকলে সত্যিই তোমার রান্না প্রশংসা না করে পারবে না, কারণ এত ভালো রান্না কে পারে ভাই সত্যি। যাই হোক, প্রশংসা যত করবো ততই কম হয়ে যাবে। এদিকে দেখুন সুব্রত থালাটা আজকে কত সুন্দর সাজিয়ে দিয়েছে মা, একদম থালা ভর্তি করে। আমাকেও অবশ্য দিয়েছে, তবে ওর থেকে আমাকে কম কম দিয়েছে জানেন তো। আমি কম কমে দিতে বললাম, কারণ আমার পটল ভাজা ভালো লাগে, বেগুন টেগুন আমি খুব একটা ভাজা খেতে ভালোবাসি না, মাঝে মধ্যে আবার ভালো লাগে। যাই হোক, এনার তো মনে হচ্ছে আজকে
জামাই ষষ্ঠী।
চলুন খাবার সময় বেশি কথা বলতে নেই, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এরপর বিকাল এখন 5:30। বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি বেশ ভালো মতোই, ঘুম থেকে উঠে ভয়েস ওভারটা দিয়ে নিয়েছি। আর তারপর দেখুন এখন বাইরের দিকে এলাম, ভীষণ সুন্দর ঠান্ডা বাতাস বইছে। চারিপাশের ওয়েদার দেখে যা মনে হচ্ছে বৃষ্টি হতেও পারে। তো এদিকে দেখুন আজকে আমাদের রডগুলো আনা হয়েছে বাইরে, ওই যে বাড়িটা করা হবে ওই জন্য। তো ওই রডগুলো ভাই ভালো মতো ঢাকা দিয়ে দিল একটা প্লাস্টিক দিয়ে। ঘরের ভেতরে একটু একটু গরম করছে ঠিকই, তবে বাইরে ভীষণ সুন্দর ঠান্ডা বাতাস বইছে, মানে এত ভালো লাগছে বাতাসটা কি বলবো। আমার অবশ্য একটু একটু ঠান্ডাও লাগছে জানেন, ওই যে শরীরটা একটু জ্বর জ্বর লাগছে বলেই এমনটা হচ্ছে। গাছগুলো কি সুন্দর দুলছে দেখুন, দেখে মনে হচ্ছে বাতাস বুঝি গাছের কানে ফিস ফিস করে গান গাইছে, আর সেই গান শুনে গাছেরা প্রাণ খুলে নৃত্য করছে। চারিপাশের দৃশ্যটা এত ভালো লাগছে দেখতে। মেঘলা ওয়েদারের এই যে একটা আভা আসে, এই আভাটাতে চারিপাশটা যেন ভীষণ পরিমাণে সুন্দর লাগে। সুব্রত ওদিকে এখনও অবধি ঘুমাচ্ছে, ওকে বেশ কয়েকবার ডাকলাম, বললাম এসো দেখো বাইরে কত সুন্দর বাতাস বইছে, তবে ওর তো ওঠার নাম নেই। আমি চলে এলাম বাইরের দিকে। মা, আমি আর ভাই এখন প্রকৃতির সৌন্দর্যের উপভোগ করছি। আমাদের বাড়িতে দুটো পেয়ারা গাছ আছে, আর এই বছর দুটো পেয়ারা গাছে ভীষণ পরিমাণে পেয়ারা ধরেছে। এই যে ছোট ছোট কত সুন্দর পেয়ারা ধরেছে দেখুন। তবে জানেন তো আম গাছে এবছর একটাও আম ধরেনি। এবছর বোধহয় নিজেদের গাছের আম খাওয়া হবে না। এই বড় বড় গাছগুলো কত বড় হয়েছে দেখুন। ভাইকে বললাম একদিন সময় করে ডাল কটা কেটে দিস, নয়তো উপরের তারে লেগে যাবে।
একজন বলছে তোমার ভাই এত গম্ভীর কেন? ভাই তুই গম্ভীর? আমি ওর কমেন্টটা শুনেই বুঝতে পারলাম যে তুই গম্ভীর। হ্যাঁ, আসলে হচ্ছে ভাইয়ের খুব লজ্জা করে বন্ধুরা যে ক্যামেরার সামনে আসতে, তবুও কি আর করবে, দিদি ইউটিউবার, কষ্ট করে মানে ভালো না লাগলেও ক্যামেরার সামনে আসতে হয়, সেজন্য মুখের কি এক্সপ্রেশন দেবে বুঝতে পারে না, আর সেজন্যই ওরকম মুখটা গম্ভীর হয়ে থাকে। তাছাড়া ও গম্ভীর নয়, ওকে দেখে আপনাদের গম্ভীর মনে হয়? ওই যে দেখুন দেখুন।
<laughs> বিকালের ওয়েদারটা খুব ভালো লাগছে।
চুল ছাড়াইনি রান্না
এই সময় আমাকে দেখতেও কেমন ফর্সা ফর্সা লাগছে মা দেখো। আসলে ওয়েদারের সাথে সাথে আমাদের স্কিন টোন চেঞ্জ হয়। যখন আর কি রোদ্দুর দেয় তখন একরকম দেখতে লাগে, মেঘ করলে একরকম দেখতে লাগে। এই এখন যেমন একটু ভালো ওয়েদার রয়েছে, এখন একটু ফর্সা ফর্সা লাগছে নাকি মা? চলো আমার ঘর যাবে না,
ঘরটার কালারটা কত সুন্দর লাগছে।
ওইটাই তো বলছি ওয়েদারটা দোষ। ওয়েদারটা যখন ভালো থাকে তখন সব কিছুই দেখতে একটু সুন্দর লাগে। এই যেমন না সবাইকে ভালো লাগছে, আকাশটাও ভালো লাগছে দেখতে। একটু মেঘ মেঘ রয়েছে তবে ভালো লাগছে দেখতে। চলো ঘরে যাই। মা দুধ আছে? নাই না,
লাইট ধরে খেয়ে নিলাম।
একটু চা করবে চলো, আমার ঠান্ডা লেগেছে।
পাউডার দুধ আছে।
চলো চা করবে চলো একটু ভালো করে।
আজকের লাউ পোস্তটা বেশ ভালো হয়েছিল। ঠান্ডা না লাগলে অল্প কটা মুড়ি খেতাম পোস্ত দিয়ে, তবে ঠান্ডা লেগেছে তো মুড়ি খেতে একদম ইচ্ছা করছে না। খালি পেটেও আবার ভালো লাগে না, সে কারণে কটা বিস্কিট নিয়েছি। আর এই যে গরম গরম চায়ে ডুবিয়ে ডুবিয়ে এখন বিস্কিট কটা খাবো আর গরম গরম চাটা খাবো। আমার হাজব্যান্ডকেও ওদিকে এক কাপ চা দিয়েছে, ও খাবে না বলছে, তো দু কাপ চাই আমি একা একা খাবো। বিকাল থেকে সন্ধ্যা অবধি একটুখানি বৃষ্টি হলো। এখন ওই 7:30 মতো বাজে। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি একটু মার্কেটে, কটা জিনিস কেনার আছে। বড়জোড়া মার্কেটে ইলেকট্রিসিটি না থাকলে কেমন দেখতে লাগে দেখুন।
গতকাল সন্ধ্যায় মার্কেট গেছিলাম, বাড়ি ফিরে আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। শরীরটা তো একদম ভালো লাগছিল না, প্রচণ্ড মানে এই ঠান্ডার কারণে শরীরে কেমন জ্বর জ্বর একটা ভাব লাগছিল। যদিও কাল একটা ট্যাবলেট খেয়েছিলাম, তারপরেই রাত্রে ঘুমাতে পেরেছিলাম। তো কালকে দুটো জিনিস কিনতে, দুটো জিনিস না, একটা জিনিস কেনার জন্যই গেছিলাম মার্কেট, তবে দুটো জিনিস কিনে নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছিলাম, কারণ এমনিতেই মেঘের অবস্থা খারাপ, কারেন্টও সেরকম ছিল না, যাচ্ছিল আসছিল। তো তাড়াতাড়ি করে দুটো জিনিস কিনেছি আর এসেছি। আজ হচ্ছে নেক্সট ডে, এখন ওই 12:30 মতো বাজে। এই সময় আমি এডিট কমপ্লিট করলাম। তো ভাবলাম কি নিয়ে এলাম সেটাই তো আপনাদেরকে দেখানো হলো না, সে কারণে ভিডিওটা অন করলাম। চলুন আপনাদেরকে দেখাই যে কালকে কি নিয়ে এসেছি। আমার পাশেই নামানো আছে এই যে দুইখানা ব্যাগ নিয়ে এসেছি। একটা ছোট ব্যাগ, স্কুল ব্যাগ, এটা অনুর জন্য নিয়ে এসেছি, আমার ভাগ্নির জন্য। কিছুদিন আগে ওর একটা এক্সাম ছিল, যেটাতে ও ভালো রেজাল্ট করেছে, মানে ওর ফার্স্ট এক্সাম যাকে বলে, নার্সারিতে ভর্তি হয়েছে তো ওর ফার্স্ট এক্সাম খুব ভালো রেজাল্ট করেছে। তো ওর মামা বলেছিল যে তুই ভালো করে পড়াশোনা কর, ভালো রেজাল্ট করলে তোকে একটা ব্যাগ কিনে দেবো। তো সেটাই বলছে মামা এরপর আমার ব্যাগটা দাও। তো এই যে ওর মামা আনতে ভুলে গেছিলো, আমি বললাম ঠিক আছে আমি বড়জোড়াতে কিনে দেবো, তাহলে তুমি আমার সাথে যাবে, একটা ভালো দেখে নিয়ে আসবো। ওকে কালকে ছবি পাঠাচ্ছিলাম যে দেখ কোনটা পছন্দ হচ্ছে, বলছে এই লালটা পছন্দ হয়েছে। আমি অবশ্য ওকে বলছিলাম একবার যে লাল কালার নেবে কি, তাহলে ওর ড্রেসের সাথে ম্যাচ হবে। তো ও বলছিল যে না, মামা বলেছে যে কালো কালার দিতে।
তো আমি বললাম ঠিক আছে তাহলে মামুকে ফোন করো, ওকে জিজ্ঞাসা করো যে মামু লাল কালার নেবে কি? তো বলছে হ্যাঁ এই লালটা নেবো। আরেকটা কালারের পাঠিয়েছিলাম সবুজ কালারের, তো ওই ব্যাগটা বলছে না ওটা নেবো না লালটা নেবো। তো এই যে লালটা নেওয়া হয়েছে, ব্যাগটা কেমন হয়েছে জানাবেন। খুব ভালোই ব্যাগ, বাচ্চাদের ব্যাগ এমনিতেও এক বছর গেলেই অনেক বড় ব্যাপার, যে কটা দিন যায় যাবে, তারপর আবার নতুন কেনা হবে। তো এই যে এই ব্যাগটা নেওয়া হয়েছে অনুর জন্য। আর অনুর কথা বলতে একটা কথা মনে পড়লো যেটা না বললেই নয়, অনু তাহলে খুব রাগ করবে। আমার অনু ভাগ্নি আর আমার ননদ, ওরা তো রেগুলার আমার ভিডিও দেখে। তো অনু বলছে মামিমা আমার নামটা একবার নেবে, আমি কমেন্ট করতে জানি না, তুমি আমার নামটা নেবে। তো অনুষ্কা এই যে দেখো তোমার নামটা নিলাম, আর ব্যাগটা কেমন হয়েছে তুমি কমেন্ট করে জানাবে সুন্দর হয়েছে কি না। তো এই যে এই ব্যাগটা কেনা হয়েছে অনুর জন্য, আমার ভাগ্নির জন্য। আর ওই ব্যাগের দোকানেই আমারও একটা বহুদিন ধরে একটা ব্যাগ কেনার দরকার ছিল। আমি যে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসি তখন জামা কাপড় সেরকম কিছু আনি না, তবে জানেন তো কৌটো নিয়ে আসি, ঠিক আছে? আমি এইখান থেকে নিমকিয়ারে করে নিয়ে যাই, তো ওইগুলো আনার জন্য মানে এই দুটো ব্যাগে করে আনতে হয়, ছোট ছোট দুটো ব্যাগ, কারণ আমার এমনি বড় সাইজের ট্রলি ব্যাগ আছে, তবে এমনি ছোট সাইজের ব্যাগ নেই যেটাতে করে জামা কাপড় ভরে আনতে পারবো। তো এই ব্যাগটা ওখানেই ছিল, আমার বেশ ভালোই লাগলো কম দামের মধ্যেই। তো এই যে এই ব্যাগটা নিয়েছি, এটাও বেশ ভালো, কিন্তু এই সামনে একটা চেন রয়েছে আর মাঝে একটা চেন রয়েছে, কাপড়টাও বেশ ভালো মোটা। দেখুন এই নিচের দিকটা এরকম, খুব ভালো। তিনটে ফিতে রয়েছে, মাঝে একটা আর দুটো এই যে হাতের ধরা, আর একটা এই যে মাঝে। তো এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা খুবই কম দাম নিয়েছে, 150 টাকা নিয়েছে। আবার অন্য জায়গায় হয়তো আরও কমে নিতে পারে, তবে আমার কাছ থেকে 150 টাকায় নিয়েছে। আমার মা আবার বলছে যে তুই 120 টাকা দিতে পারতিস। আর কি করবো বলুন তো, আমার খুব লজ্জা করে দাম কমাতে, মানে আমার ভালো লাগে না। এই বেশি করে যারা একটু বয়স্ক হয় না তাদের কাছ থেকে আমি দাম একদমই কমাতে পারি না, আমার খুবই খারাপ লাগে। মনে হয় ওরা কত কষ্ট করে বিক্রি করছে, আর ওরা যখন বলে যে না পারবো না পারবো না, তখন আমি আর জোর করতে পারি না। তো দাদুভাইকে বললাম, দাদুভাই তুমি ঠিক করে বলো, আমি আর বেশি কিছু বলবো না। তো বলছিল আর 20 টাকা দিতে, আমি বললাম না, সেদিন একটা ছাতা নিয়ে গেছি। বলছে ও তুমি নিয়ে গেছিলে এখান থেকে ছাতা? আমি বললাম হ্যাঁ। বলছে ঠিক আছে তাহলে নাও। তো দুটো ব্যাগে কমসম করেই নিয়েছে, এটা 150 টাকা নিল, বেশ ভালো। কেমন হয়েছে জানাবেন এই ব্যাগটা। এই দুটো জিনিসই নেওয়া হয়েছে। মনে আছে মেলা দেখতে যাওয়ার দিন আমার ছোট্ট কাংড়াটা হারিয়ে গেছিলো বলে আমি মানে ভীষণ কান্না করেছিলাম, চোখের জলটা বের করতে দিইনি, তবে ভেতরে ভেতরে আমার প্রচুর কষ্ট হচ্ছিল আর প্রচুর কান্না পাচ্ছিল। তো সুব্রত এই যে আমাকে চারটে ছোট ছোট কাঁকড়া কিনে দিয়েছে। আসলে আমি এর সামনে কি হয়েছে
কত রকম টানে বল দিনি, জামা কাপড় আবার মেলতে হবে।
মেঘ করেছে, ওই জন্যই মায়ের মাথা খারাপ। তো আমি সামনের দিকে চুলটা এই যে এইভাবে এইভাবে আঁটি তো, আর এখানে একটা কাঁকড়া দিয়ে দিই, এতে করে আমার পপটা ভালো হয়। আর এমনি ক্লিপ দিয়ে আঁটতে গেলে না আমার সেরকম ভালো হয় না, এই ছোটো ছোটো কাঁকড়াগুলোতে করে আমার বেশ ভালো হয়। তো বলছে ঠিক আছে তাহলে কাঁকড়া কিনে নাও কটা, তো এই যে 4টে কাঁকড়া কিনে দিয়েছে আমাকে, বেশ ভালো। তো এই 3টে জিনিসই কেনা হয়েছে, আর সেরকম কিছুই কিনে নি। কারেন্টও ছিল না, মেঘের অবস্থা খারাপ, আর আমার শরীরটাও খারাপ লাগছিল, চলে এলাম। যাই হোক, জিনিস দুটো কেমন হয়েছে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে। আজকের মতো টাটা।